madhamikvugol দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের আজকে আমি বড় প্রশ্নের suggestion নিয়ে এসেছি। তোমরা জানো মাধ্যমিক পরীক্ষায় পাঁচ নম্বরে চারটে বড় প্রশ্ন লিখতে হয়। আমি সেই বড় প্রশ্নের আজকে যে suggestion টি দেবো, তোমাদের টেস্ট পরীক্ষায় তো বটেই, ফাইনাল পরীক্ষায় ওখানে চারটেই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তোমরা জানো মাধ্যমিকের কোশ্চেনে দেখো তোমাদের বিভাগ উ, মাধ্যমিকের যে উ বিভাগ থেকে টোটাল যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হয় চারটে থাকে, এখানে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হয় চারটে থাকে, মানে টোটাল আটটার মধ্যে চারটে কোশ্চেন তোমাদের লিখতে হয়। মানে দুটো বিভাগের মতো আছে, উ বিভাগে চারটের মধ্যে দুটো, চারটের মধ্যে দুটো, টোটাল চারখানা লিখতে হয়। আমি আজকে এই উ বিভাগের সম্পূর্ণ suggestion টা তোমাদের দেবো, এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। তোমরা আমার এই suggestion টি স্কিপ না করে বিভাগ উ দেখো, তাহলে পরীক্ষায় পাঁচ নম্বরে চারটে বড় প্রশ্নের উত্তর লিখতে হয়, চার পাঁচে কুড়ি, টোটাল থাকে দুটো সেট আটটা, প্রথম চারটের মধ্যে দুটো, তারপরে চারটের মধ্যে দুটো। আজকে আমি যেই suggestion টা দিচ্ছি এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট সব কমন পেয়ে যাবে। তাহলে দেখো প্রথমে প্রশ্নমান পাঁচ, এক নম্বর কোশ্চেনটি দেখো, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। তোমরা জানো geography তে ছবি না বললেও প্রাকৃতিক ভূগোলে ছবি মাস্ট, ছবি আর উদাহরণ। দু নম্বর, নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। তিন নম্বর কি, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। চার নম্বর কোশ্চেন কি, চার নম্বর কোশ্চেন দেখো, বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটে ভূমিরূপ সচিত্র বিবরণ দাও। পাঁচ নম্বর কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। ছ নম্বর কোশ্চেন, পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিবেগ চিত্রসহ ব্যাখ্যা করো। ছ নম্বর। এবার দেখো সাত নম্বর কোশ্চেন, পৃথিবীর বায়ুচাপ বলয়ের সাথে নিয়ত বায়ুপ্রবাহের সম্পর্ক চিত্রসহ বর্ণনা করো। আট নম্বর কোশ্চেন, সমুদ্রস্রোত সৃষ্টির নিয়ন্ত্রক বা কারণগুলি আলোচনা করো। ন নম্বর কোশ্চেন কি, জোয়ার ভাটা সৃষ্টির প্রভাব বা ফলাফলগুলি লেখো। দেখো প্রথম উ বিভাগের প্রথম যে চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন লিখতে হয়, এই নটা কোশ্চেন করলেই তোমরা এখান থেকে দুটোকে চারটেই কমন পেয়ে যাবে। তারপরের সেটে যে চারটের মধ্যে দুটো লিখতে হয় সেখানে দেখো দশ নম্বর, ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির পার্থক্য লেখো। এগারো নম্বর কোশ্চেন, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীগুলির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। বারো নম্বর কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেন হচ্ছে ভারতের ধান, গম, চা, কফি, কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ লেখো। এবার এর মধ্যে ধান, গম, চা, কফি, কার্পাস যে কোনো একটা এবারে পরীক্ষায় আসবে, সবথেকে বেশি ইম্পর্টেন্ট চা আর কফি। নেক্সট কোশ্চেন কি, ভারতের জনসংখ্যার অসম বন্টনের পাঁচটি কারণ ব্যাখ্যা করো। চোদ্দো নম্বর কোশ্চেন, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি ব্যাখ্যা করো। পনেরো নম্বর কোশ্চেন কি, পনেরো নম্বর কোশ্চেন হচ্ছে তোমার শহর বা নগর গড়ে ওঠার কারণগুলি লেখো বা আলোচনা করো। ঠিক আছে, লাস্ট কোশ্চেন, লাস্ট কোশ্চেন হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ও ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের বা একদেশী ভবনের কারণগুলি লেখো বা আলোচনা করো। উঁ বিভাগে চারটে বড় কোশ্চেন লিখতে হয় পাঁচ নম্বরের, তার জন্য তোমার টোটাল আটটা থাকে। আমার এই suggestion টা যদি তোমরা সম্পূর্ণ করো আটটাই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে আমি পরের ভিডিওতে আবার অন্য বিভাগের suggestion নিয়ে হাজির হব।
আমার ভিডিওটি দেখে তোমরা যদি সত্যিই উপকৃত হও তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।